কিছু জিনিস আছে জানো তো, মানে ছাড়তে চাইলেও ছাড়তে মানে পারা যায় না। সেই কারণেই হচ্ছে ভাঙাটিন এখনও সন্দীপের সেই জিনিসটাকে আঁকড়ে বসে আছে। শুধু ভাঙাটিন নয়, তার মাও তাই, মানে জামাইয়ের জিনিস ছাড়তে পারছে না। যেমন আজকে যেমন গান করছিল না, আমার খুব মনে হচ্ছিল যে ইয়াদ আ রাহা হে তেরা পেয়ার, তখন আমার খুব মনে হচ্ছিল যে মনে হচ্ছে সন্দীপকে মিস করছে, সঙ্গে আছে তোমার ফোকলা, বাট কোথাও যেন তাকে মিস করছে। এই গানটা বাসে যখন বাজছিল আর কি, তো তার সঙ্গে ও গলা মেলাচ্ছিল, খুব এনজয় করছিল। তো এই যে বলছি কথাগুলো, যে কিছু জিনিস আছে ছাড়া যায় না। যেমন দেখো না নাইটি, ও তো নাইটি পরে, ওর হচ্ছে জাতীয় ড্রেস নাইটি। তো আজকে দেখলাম ওই তোমার হোটেলে নাইটি পরে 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 পরেই উঠে পড়লো 56 সিঁড়ি ভেঙে খাওয়ার জন্য। আচ্ছা, নাইটি ও ওর বাড়িতে পরে, আমাকেও অনেকে বলে, তাহলে বলে যাবে, এর আগেও বলেছে যে তুমি ওর নাইটি পরা নিয়ে বলছো, তুমিও তো নাইটি পরে ভিডিও করো। হ্যাঁ, নাইটি পরে অনেক ব্লগারই ব্লগ করে, নাইটি পরে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বসে কন্ট্রোভার্সি করে, বাট সেটা দোষের নয়, কারণ আমাদেরকে অর্ধেকটা দেখা যায়। আর ও নাইটি পরে ব্লগ করছে তবু পর্যন্ত ঠিক আছে, স্বাভাবিক, বাড়িতে করছে ঠিক আছে, সেটা নিয়ে বলছি না। কিন্তু ও নাইটি পরে দেখেছো, যেমন সেই পাড়ার দোকানে যায়, আমরা কিন্তু সেটা যাই না, আমরা শুধু বাড়িতে থাকি বলে তাও নাইটির সঙ্গে ওড়না নিয়ে বসি। তো সেই কারণে হচ্ছে ও হচ্ছে পাড়ার দোকানে যায়, বাজারে যায়, মাসির বাড়ি গেছিলো, সেখানেও মন্দির ঘুরতে চলে গেছিলো নাইটি পরে। আর আজকে আরও অবাক হলাম যে নাইটি পরে ও ওই 56 সিঁড়ি ভেঙে, অত পুরুষ মানুষ, অত অচেনা মানুষ, পুরুষ মানুষের থেকেও অত অচেনা মানুষ, অত অজানা মানুষ, সবাই তো আর মানে ওর বাড়ির গ্রামের লোক বা বাড়ির লোক নয়, বা সবাই চেনাও নয়, তারই মাঝে অত লোকের মাঝে ও চললো খেতে নাইটি পরে। এটা ভাবা যায় যে একটা ঘুরতে গেছে ঠিক আছে, ও ঘুরতে গেছে হোটেলের রুমের মধ্যে ও নাইটি পরে রয়েছে ঠিক আছে, কিন্তু রুমের থেকে বেরোলেই তো সবাই পর, নিজের বাড়ির উঠোনও নয়, বাড়ির বারান্দাও নয় ওটা, তো সেখানে নাইটি পরে উকি মারতেও কেমন লাগবে। তো সেখানে নাইটি পরে সবার সর্বসমক্ষে চললেন উনি খেতে। আজকের ভিডিওটা যেটা 3 দিন হলো আর কি ওর ঘোড়া যাত্রা আর কি বেরোনো। তো এই হচ্ছে ব্যাপার। তো সন্দীপ ওকে একদম অসুখে রেখেছে, সন্দীপ অসুখে রেখেছিল, সেই কারণে ওকে বেরিয়ে আসতে হয়েছিল, ওকে মারধর করতো, আমরা সবাই জেনে গেছি সেসব কারণ, ও সেই কারণে শুধুমাত্র ও বেরিয়ে এসেছিল। সত্যি কি সেটা, নাকি সন্দীপের থেকে এই ফোকলার ল্যাটা মাছটা বেশি প্রিয় লেগেছিল, তো সেই কারণে আর কি। তো যাই হোক, এখানে অনেকেই মানে ওর কমেন্ট বক্সে কমেন্ট করে যায় যে ঠিক আজকেও দেখলাম যে সংসার মানে কি শুধুমাত্র ওই তোমার রান্না বান্না, ঘর মোছা, তারপরে তোমার শাশুড়ির হাতে হাতে কাজ করে দেওয়া, বাচ্চা মানুষ করা, সেটাই কি শুধু সংসার? আর সংসার মানে একটু স্বামী স্ত্রীর খুনসুটি, একটু মানে এই ঘোরা বেড়ানো। আসলে সত্যিই তো আমরা তো দেখেছি সন্দীপের ভিডিওতে মোটেই ঘুরতো না, তাই না? যিনি এই কমেন্টটা করেছেন আমি না খুব হাসি পেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি বলতো, অনেক মানুষ না এই কন্ট্রোভার্সির পরে ওদেরকে চিনেছে, অনেক মানুষ আছে, এমন নয় যে সবাই সবাই সব বড় ব্লগার হলেই তাকে সবাই চিনবে, এটা কখনোই সম্ভব নয়। তাহলে তাদের প্রচুর ভিউজ হতো, প্রচুর কিছু হতো, যে হয়তো চ্যানেলটার নাম জানে বাট দেখতো না ভিডিও, এরকমও মানুষ প্রচুর আছে। আমার কমেন্ট বক্সেই বলে গেছে, দিদি এদেরকে চিনি না, প্রথম দিকে, একদম প্রথম দিকে, দিদি এদেরকে চিনি না, তোমার ভিডিও থেকেই শুনলাম।
তো যাই হোক, তো এখানে হচ্ছে যারা এই সমস্ত কমেন্ট করে, যারা এই ভাঙা টিনকে সাপোর্ট করে, সত্যি মেয়েটা কোথাও ঘুরতে যেতে পারেনি, সত্যি সন্দীপরা ঠিকমতো খেতে দেয়নি, শুধু টক দই দিয়ে ভাত খাইয়ে রাখতো, মেয়েটাকে কোনো মানে কি বলবো স্বাধীনতা দেয়নি, মেয়েটার হাতে দুটো পয়সা দেয়নি, যারা এরকম বলে আর তাদের মনে হয় একদম প্রথম থেকে ওদের ব্লগগুলো, দুটো চ্যানেলের ব্লগগুলো দেখা উচিত, তাহলে তারা বুঝতে পারবে যে এ কতটা হ্যাপি ছিল না আনহ্যাপি ছিল। তো যারা এগুলো জানে না, হয়তো নতুন নতুন দর্শক, তারা এই ভাঙাটিনের একটু ভালোবাসা, মাকে ভালোবাসা, এটা ওটা দেখেই, আর তো মিস্টার ইন্ডিয়া যে মানে ফোকলা, সে তো অদৃশ্যেই রয়েছে, তাই তার কথা বিশ্বাস করে সন্দীপকেই খারাপ ভাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে ভাঙা টিন, সে কি মন থেকে সত্যি সন্দীপকে খারাপ ভাবে? এটা না আমার মনে আজকে প্রশ্ন জেগেছে যে ও 498A করেছে, সেটাও ফোকলার চাপে, ওই যে কেস কামারি থানা বাড়ি থেকে বেরিয়ে আসা, আরও যা যা করেছে আর কি, সন্দীপের সঙ্গে যে যে অন্যায়গুলো করেছে সেগুলো সবটাই কিন্তু এই ফোকলার চাপে পড়ে করেছে বা ফোকলার বুদ্ধিতে করেছে। কারণ ফোকলা নিজে একটা মানে কি বলবো, ওর সম্বন্ধে যত বলবো ততই কম বলা হবে। এবং ফোকলা চেয়েছিল যে এই রোজগেরে মেয়েটা, আমার তো এর আগেও 4টে 5টা পাস্ট মানে যে রিলেশন ছিল, সবাই সেরকমভাবে মানে কি বলবো এত ইনকাম করা মহিলা ছিল না, তো এই নিজে ইনকাম করছে, একে যদি একবার ওই ঘর থেকে ভাগিয়ে আনতে পারি তাহলে সব ইনকামটা আমি নিতে পারবো। তো সেই কারণেই ভাগিয়ে আনা, নাহলে কি দুনিয়ায় কম মানে মেয়ের অভাব পড়ে গেছে, তাও ওকে সেকেন্ড হ্যান্ড এক বাচ্চার মাকে নিতে হবে। হ্যাঁ, তো যাই হোক, তো এবারে হচ্ছে আমার মনে হয় যে ভাঙা, দেখো আমরা কি জানি, আমরা ব্লগে যেটুকু দেখেছি, ওদের ব্লগে দেখে আমরা দেখেছি একটা হ্যাপি কাপল, ওরা একদম পুরো হ্যাপি ফ্যামিলি, সবাই শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে হ্যাপি ফ্যামিলি, এবং শাশুড়ি মা যথেষ্ট ভালোবাসতো, এটাই দেখেছি আমরা। কিন্তু আমাদের দেখার থেকেও কিন্তু আমরা যেটা ভাবছি যে হ্যাঁ সত্যি ওরা হ্যাপি ছিল, তার থেকেও কিন্তু ভাঙা টিন খুব ভালো করে জানে যে আমি কতটা হ্যাপি ছিলাম, এখন কতটা আমি হ্যাপি আছি আর তখন কতটা হ্যাপি ছিলাম, ওটা কিন্তু ও খুব ভালো করে জানে। ঠিক সেই কারণে হচ্ছে ওর মন এই যে পরকীয়া, ল্যাটা মাছ, হেনা তেনা, ফোকলা, মানে এই মানে উদ্দাম নৃত্য, এই ঘুরতে যাওয়া, মানে একটা মানে কি বলবো অবিবাহিতা মেয়ের মতো ওর লাইফ কাটানো, ও সেটা করলেও মনে মনে কোথাও কোথাও কিন্তু ও জানে যে সন্দীপের প্রতি ও অন্যায় করছে। সন্দীপ ঠিক ছিল, কারণ ও তো জানবেই, কারণ নাহলে এই কথাটা কখনো বলে যে আমি কোনোদিন ভাবিনি ওই বাড়ি থেকে সেদিনই আমার শেষ বেরিয়ে আসা হবে। ও ভেবেছিল বাক্স প্যাটটা নিয়ে রাগ করে গুছিয়ে মানে চলে যাচ্ছি, আবার আমি ঠিক চলে আসবো, যেমন অনেক বাড়িতেই হয় আর কি। তো সেটাই ও ভেবেছিল, কিন্তু ও ভাবেনি যে ওটাই ওর শেষ বেরিয়ে আসা হবে। তো যাই হোক, তো তারপরে শেষ যখন বেরিয়ে এলো, ওকে মাথা খাওয়ার জন্য অনেকগুলো লোককে ও পেয়ে গেল, ওর মা, ওর বাবা, ওর মানে পরিবারের লোকেরা, বিশেষ করে ফোকলা, হ্যাঁ মাথা খাওয়ার জন্য যে বেরিয়ে যখন এসেছো তুমি আমাদেরকেই থাকো, আমাদেরকে খাওয়াও, তোমার ইনকামের টাকায় আমরা ভোগ করি, এরকম একটা ব্যাপার।
নাহলে ওর কাছে মানে ওর ব্রেন ওয়াশ করবার মতন অনেকগুলো লোককেও পেয়ে গেছিলো। নাহলে একটা পরিবার, তুমি দেখো, তোমরা দেখো, একটা পরিবার যে বাড়ির মেয়েটাকে এইভাবে অত্যাচারিতা হয়েছে, তার বাবা মা কথা বলতে যাবে না? তার বাপ মা একবার মিলমিশ করিয়ে দেওয়ার চেষ্টা করবে না? হ্যাঁ, অনেকে হয়তো বলবে সন্দীপের বাবা মা কেন এগিয়ে আসেনি। দেখো, সন্দীপরা কিন্তু পাত্রপক্ষ। আমাদের সমাজটা কিন্তু এখনও এইরকম যে যা দোষ দোষ থাক বা গুণ থাক বা যাই থাক, মেয়ে পক্ষকেই কিন্তু মাথা নত করতে হয়। এটাই কিন্তু সমাজের নিয়ম। কারণ এখনও মানুষ যখন ছেলে মেয়ে ডিভাইড করতে শেখে, আজকে আমাকে একজন কমেন্ট করে গেছে যে একটা মেয়ে হয়ে মেয়ের নামে এরকম বলছো, তোমার লজ্জা লাগে না, এরকমভাবে লিখে গেছে। আর কত ওকে বেচে খাবে। তো প্রথমত হচ্ছে মেয়ে ছেলে এটা ভাগ করা, মানে এই সমাজে আজকের দিনে দাঁড়িয়ে এটা ভাগ করাটাই ভুল। একটা মানুষ হয়ে কথা বলা উচিত, একটা মানুষের হয়ে কথা বলা উচিত। ওই আমি মেয়ে বলে ওই মেয়েটাকে সাপোর্ট করবো, সে নোংরা, মানে কি বলবো, নোংরামো করছে, তাকে আমি সাপোর্ট করবো একটা মেয়ে বলে, কখনো না। একটা মানুষ হিসেবে বিচার করা উচিত, আমার সেটাই মনে হয়। আর বেঁচে খাওয়া, যে নিজেকে সর্বস্ব বেচে দিয়েছে, মানে তার আর কিছু নেই, তার মান সম্মান ইজ্জত কিচ্ছু নেই তার আর, সে সর্বস্ব বেচে দিয়েছে, তাকে আবার নতুন করে আমরা কি বেচবো? আমরা নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে বেচে খাচ্ছি। দেখো বাপু, যারা আমরা কন্ট্রোভার্সি করি তারা কিন্তু আমাদের মানে কি বলবো কন্টেন্টের অভাব হবে না। আজ এই ভাঙা টিন সরে গেলে অন্য কেউ সামনে চলে আসবে, কন্টেন্ট খুঁজে নিতে আমাদের অসুবিধা হবে না। অর্থাৎ ভাঙা টিনকেই নিয়ে আমাদের কন্টেন্ট করতে হবে এমন কোনো ব্যাপার না। এটা নিয়ে এখন সবাই করছে, ট্রেন্ডিংয়ে আছে তাই সবাই করছে, এরকম একটা ব্যাপার। কিন্তু ও ওই যে সারা জীবন আমাদের কন্টেন্ট থাকবে বা আমরা ওকে বেঁচে খাবো ওর কথা অনুযায়ী, সেটা নয়। কিন্তু সবচেয়ে বড় কথা, যে নিজেকে অলরেডি বেঁচে ফেলেছে, তার আর কিচ্ছু নাই, তাকে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর নতুন করে বেচতে পারবো না। এটাই হচ্ছে কথা। আমরা আমাদের কথা বেঁচে খাই, আমরা আমাদের যুক্তি বেঁচে খাই। যারা বলছো যে ওকে বেঁচে খাচ্ছি, আমরা আমাদের কথা, এই যে ক্যামেরার সামনে যুক্তি দিয়ে কথা বলা, তবেই না কন্ট্রোভার্সি। তো আমরা আমাদের যুক্তি বেঁচে খাই, আমরা আমাদের কথা বেঁচে খাই, বুদ্ধিমত্তার সঙ্গে যুক্তিকে খাড়া করি। তো যাই হোক, এবারে হচ্ছে টপিকে ফিরে আসি। মানে এমন এমন কমেন্ট আসে না, ভাবলে হাসিও পায়, আবার মানে মাঝে মাঝে রাগও ধরে। তো মানে গায়ে মাখার ব্যাপার নেই, কিন্তু ভাবি যে এরা কোথায় পড়ে আছে, এরা কি সত্যিই এই ভাঙাটির আর সন্দীপের ভিডিও আগে দেখতো না, নতুন করে উদয় হয়েছে সেই জন্য এই কথাগুলো বলতে পারে, যেগুলো সত্যিই নয় সেগুলো বলে ফেলে, সেটাই ভাবি আর কি। তো এবার হচ্ছে একটা আংটি, কিছুদিন আগে আংটি রহস্য আর কি। কিছুদিন আগে তোমাদেরকে আমি কানের দুলের রহস্য উদ্ঘাটন করেছিলাম, সেই পর থেকে আর তিনি কানের দুলটা পরেন না, মানে এই ভাঙা ম্যাডাম আর কানের দুল পরে না। একটা বেলকুড়ি কানের, যেটা ওকে ভ্যালেন্টাইন্স ডেতে ওর প্রেমিক ওকে গিফট করেছিল, যেটা দেখালো ওর বিশেষ বন্ধু আর কি। তো সেটা বললো আমিও ভেবেছিলাম একটা কিনবো সেফটি পিন, এরকম একটা বেল, মানে বেল গোল মতো বেলকুড়ি কানের। তো বললো ভেবেছিলাম আমিও কিনবো, দেখো ভিডিওতে বলেছি আমার কানেরটা একটা কানের কিনতে হবে সবসময় পরার জন্য, দেখো আমাকে গিফট করে দিল, খুব ভালো হয়েছে। পরের দিনই দেখলাম পরে ফেললো কানেরটা। তারপরে আমার তো ডাউট হলো, বাবা ওই ফোকলা যে 8-9 হাজার টাকার কাজ মানে চাকরি করে, যার সব টাকা ওই জুয়াতে মজাতেই চলে যায়, সে কিনা ওই সোনার দুল গিফট করবে। গিফট দেখে মনে হলো মোটামুটি আর এখনের বাজারের দরে 15 থেকে 16 হাজার টাকা দাম হবেই, ওটা হবেই, বেশি তো কম না। তো ওটা গিফট করবে কেন একটা সন্দেহ হলো। তো সেখানে আমি পুরোনো ভিডিও মোটামুটি দেখতে থাকলাম, দেখি তো রোজই, আমরা আগেও দেখেছি আবারও দেখি কন্টেন্টের জন্য সন্দীপের চ্যানেলের পুরোনো ভিডিও। ও মা, দেখতে গিয়ে দেখি সেই কানের ও আগে পরে সন্দীপের বাড়িতে ভিডিও করেছে। ব্যাস, তারপরে যেই আমি ভিডিওতে সেটা বললাম বেলকুড়ি কানের রহস্য উদ্ঘাটন, ওটা আগের কানের, আগের কানের যেহেতু অনেক হাত সাফাই হয়েছে, তো অনেক তো সোনা হাত সাফাই হয়েছে আমরা জানি, সব সোনাই, অনেক সোনা মানে সব সোনাই হাত সাফাই হয়েছে। তো সেখান থেকে ওই বেলকুড়ি কানেরটাও ছিল, তো সেটা পরে ফেলেছিল, ভেবেছিল এত মাস পর পরবো কেউ বুঝতে পারবে না, আমি বুঝতে পেরে গেছিলাম। যেই আমি ভিডিওতে বললাম, ভিডিওটা আমার পাবলিক হওয়ার পরদিনই দেখছি ওর যখন ভিডিও আসছে আর কানের নেই। ভাবলাম ঠিক আছে সাময়িক হয়তো খুলে রেখেছে, আর পড়লোই না সেই কানের, আর এখনও পর্যন্ত পড়েনি। তো আমার ভিউয়ার্স বন্ধুরাই বলে গেছে হ্যাঁ কানের কিন্তু আর ও পড়ছে না, তুমি বলার পরে আর কানের পড়ছে না, ভালো। ও ভাবলো একজন এটা নিয়ে কন্ট্রোভার্সি করেছে, তাহলে আবার যদি সবাই মিলে এই কানের নিয়ে লেগে পড়ে আমি তো চুরির দায় ফেসে যাবো, সোনা চুরির দায়। তো সেই কারণে আর পড়লো না। এবার আসি হচ্ছে আংটি। এই কিছুদিন আগে একটা সেই গাড়ি এসেছিল ওদের, যে মানে হকারি করতে আসে, যে এই ইমিটেশনের মানে তোমার চুড়ি মালা কানের এসব যে আসে, ওরা কেনে খুব। তো সেখানে একদিন ক্লিপ কিনলো, বললো 30 টাকা করে এই ক্লিপগুলো কিনলাম। ও বলেছিল ক্লিপ কিনলাম, তো যাই হোক ক্লিপগুলো কিনলাম আমার জন্য আর বৌদির জন্য। তো এই একটা আংটি কিনলাম বলে এইভাবে হাতটা দেখিয়েছিল, 30 টাকা, ভালো লাগছে। যেটা কিনা ও বললো যে আংটিটা, নতুন আংটিটা কেমন হয়েছে দেখিও বলেছিল, তো সেই আংটিটার কথা বলছি। তো সবাই ভেবে নিল হ্যাঁ 30 টাকার আংটি কিনেছে, কেন এখন গোল্ডেন কালারের ওরকম পাওয়াই যায়। ও হাতে বেশ গলিয়েও নিয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে 30 টাকার হয়তো কিনেছে পরবে বলে, কিন্তু সেখানেও রহস্য আছে। ওই আংটিটা জানো, প্রমাণ দেবো, স্ক্রিনশট দেবো তোমাদেরকে। ওই আংটিটা যে এই কিছুদিন আগে যে ব্র্যান্ড প্রমোশন করলো, তোমার ব্র্যান্ড প্রমোশনে তোমার ওই তোমার মুখের এই কী বলে ও ফেস ওয়াশ, সেই ফেস ওয়াশ করলো, সেই সময় কিন্তু ওর হাতে ওই আংটিটা ছিল। স্বাভাবিক, কেননা 30 টাকা দিয়ে কিনেছে তো পড়ে আছে আর কি, এই বাড়িতেই এই কিছুদিন আগে করলো। কিন্তু আমি দেখাবো ও ওই আংটিটা হচ্ছে ছোট্ট কৃষাণুকে কোলে নিয়ে, একদম ছোট্ট কৃষাণু তখন, মানে বছরখানেক বয়স হবে হয়তো, তো ওকে কোলে নিয়ে এভাবে রয়েছে আংটিটা, সেম আংটি, সেম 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 আংটি হচ্ছে ও পরে রয়েছে। অর্থাৎ ও যে ওখান থেকে প্রচুর সোনা নিয়ে এসেছে না, ও ভাবছে একটা একটা করে বার করি আর বলি 30 টাকার গয়না, কেউ বুঝতে পারবে না। আমার তো মনে হয় এই যে চেনগুলো পরে দেখায় 30 টাকার চেন, 20 টাকার চেন, আমার মনে হয় ওই চেনও ওইখানকারই, বলে কিনা 30 টাকা 20 টাকা 20 টাকার। তো এই আংটিটা দেখে তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে হ্যাঁ, এই আংটিটা আর সেই আংটিটা মানে কি করে হতে পারে। তাহলে ও হয়তো বলবে যে ওই আংটিটার ডিজাইনে আমি এই 30 টাকার দাদাকে বলেছি সেই রকম অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসছে আমার ধাতুর আংটি, তো সেটাই বলতে হবে ওকে, নাহলে তো এরকম সেম আংটি সেম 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 আংটি তো হতে পারে না। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো এই যে জিনিসটা, হয়তো এই ভিডিওটা যদি দেখে তারপরে হয়তো আংটিটাও খুলে ফেলবে হাত থেকে। মানে এত মিথ্যে বলতে পারে, এত মিথ্যে বলতে পারে, আমি জীবনে এইরকম মিথ্যেবাদী দুখানা দেখিনি, দুখানা এরকম মিথ্যেবাদী আমি দেখিনি। এই একে দেখে আমি শিখছি যে এত মিথ্যে কথা বলা যায়, তাহলে এত মিথ্যে কথা মানে প্রতি কথাই মিথ্যে কথা, মানে মুখ খুললেই মিথ্যে কথা, ঠোঁট দুটো ফাঁক হবে কথা বলার জন্য মিথ্যে কথা ফুলঝুরি বেরোবে। তো এই আংটিটা হচ্ছে, সেটাই আমি বলছি যে সন্দীপের দেওয়া আংটি, সন্দীপ দিয়েছিল এই আংটিটা, দেখেছি আমরা, সন্দীপ দিয়েছিল, ব্লগে দেখেছিলাম। তো সন্দীপের দেওয়া আংটি এখনও ও আঁকড়ে হাতে পরে বসে রয়েছে। সোনা তো না, সন্দীপ খারাপ হতে পারে, সন্দীপ চুল্লুখোর, সন্দীপ বউ পেটানো লোক হতে পারে, কিন্তু সন্দীপের সোনার আংটিটা তো দামি, সেটা তো কম দাম নয়। সন্দীপের কম দাম হতে পারে, মূল্যহীন মানুষ একটা, চাষাভুষো 8 পাস ছেলে একটা, ওর কোনো মূল্য নেই, বাট ওর দেওয়া সোনার জিনিসটার কিন্তু বিরাট মূল্য আছে, ওটাকে হাতে পরে রয়েছে। হয়তো ঘুরতে গিয়ে খেয়াল করলাম না, বাট এই যে কদিন আগেই প্রমোশন ভিডিও করলো, সেই ভিডিওতে ছিল এবং কৃষাণুকে কোলে নিয়ে আগের ভিডিওতে রয়েছে। তাহলে মানুষ বোঝো যে মানুষটা কতটা লোভী, মিথ্যেবাদী। আমি ভাবি একের সময় ভগবান ওকে কি ধাতু দিয়ে তৈরি করেছে যে এত মিথ্যে বলতে পারে, পাপেরও ভয় নেই, পাপেরও ভয় নেই। মিথ্যে কথা তো মহাপাপ, আমরা জানি, ছোটো থেকে পড়ে এসেছি যে পাপেরও ওর ভয় নেই যে আমি কোন পাপের রসাতলে ডুবে যাচ্ছি, যে এত মিথ্যে বলছি, মিথ্যেগুলো ধরা পড়ে যাচ্ছে, তারপরে আবারও মিথ্যে বলছি। মানুষের তো একবার ধরা পড়ে গেলেও প্রাণে ভয় থাকে যে দূর আমি মিথ্যে বলি ধরা পড়ে যাই, আর মিথ্যে বলবো না, যা হবে সত্যি বলবো, ফোকলার ব্যাপারটা না বললেই হয়। ও প্রতি কথাতেই মিথ্যে কথা বলে, হায় ভগবান। তো যাই হোক বন্ধুরা, এইটুকু তোমাদেরকে বলার ছিল যে এবার আংটি রহস্য উদ্ধার হলো। সন্দীপকে ভালো লাগে না, সন্দীপ চাষাভুষো, কিন্তু সন্দীপের দেওয়া জিনিসটা আজও আঁকড়ে রাখছে। এমনকি হ্যাঁ, ওর মা বললাম কেন বলো তো, মা আঁকড়ে রেখেছে। সোনা হোটেলে গিয়েছিল মনে আছে, মা বাবা বৌদি সবাইকে নিয়ে সোনা হোটেলে বৌদি গেছিলো, হ্যাঁ সোনা হোটেলে সেই চা ফা খেয়ে এলো, খাবার খেয়ে এলো, সবাই মিলে গেছিলো, ট্রিট দিয়েছিল, ট্রিট। তো সেখানে হচ্ছে তোমার ওর মায়ের হাতেও কিন্তু ওই আংটিটা ছিল, মানে তখন মা পড়েছিল আর কি, তখন মা পড়েছিল আংটিটা। তো মায়ের হাতে ভেবেছিলাম হয়তো মায়ের আংটি, তো সেই আংটিটাই কিন্তু এখন নিজে পড়েছে, সেটাকে বললো 30 টাকার আংটি, বুঝতে পারো? অথচ এই আংটিটাই আগের আংটি ছিল, আংটিটা ওর হাতে ছিল। অনেকে বলবে যে সোনা তো বেচে দিয়েছে, সোনা তো বেচে দিয়েছে, তাহলে তোমরাই বলো যে সোনা বেচে আইফোন কিনেছে। আচ্ছা, ওই খুচখাচ আংটি, কানের, এগুলো সোনা কেউ বেচে? এইসব সোনাগুলো থেকেই যায়, কারণ যেগুলো ধরো মোটা মানে ভারী সোনা, ধরো হাতের গলার যেগুলো ভারী সোনা, সেগুলোই মানুষ বেচে ভালো ক্যাশ করে নিতে পারবে। এই আংটি কানের এগুলো আর বেচার মতো নয়, ওগুলো নিজেরা পরবে। এমনিই তো দেখবে কানের টানের পরতে ভালোবাসে, আংটি পরতে ভালোবাসে, আমরা বুঝতেই পারি 30 টাকা 20 টাকারও কেনে, সেগুলো অন্যরকম। বাট এই আংটি সেই আংটি, মানে আংটি রহস্য উদ্ধার করলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।